সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মাসব্যাপী কর্মসূচির ধারাবাহিকতায় এনসিপির প্রোগ্রাম গত 16 তারিখে, অর্থাৎ গতকালকে এই গোপালগঞ্জে ছিল। এই গোপালগঞ্জের যে নারকীয় বর্বরতা, অসভ্যতা এবং দফায় দফায় হামলা, সংঘর্ষ, এই বিষয়টা দেখে সমস্ত বিশ্বের মানুষ একেবারে স্তম্ভিত হয়ে গেছে, একেবারে বিচলিত হয়ে পড়েছে। বাংলাদেশের মানুষ কল্পনাই করতে পারেনি দেশে এইরকম একটি এই অঘটন ঘটবে। এই অঘটনের মাধ্যমে গতকালকে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সেনাবাহিনীর যে সংঘর্ষ, পুলিশের যে সংঘর্ষ, এই সংঘর্ষে সরকারিভাবে আমরা জানি যে 4 জন মারা গেছে, আর আমরা কথিত যেই কথাগুলো শুনি সেটা 9 জন। আসলে কতটা সত্য এটা আমরা এখনও জানি না, যদিও সরকারিভাবে 4 জনের কথাই বলা হয়েছে। আমরা মনে করুন এই 4 জনই মারা গেছে। কিন্তু এই অপ্রাসঙ্গিক দুর্ঘটনাটা এটা আসলে আমরা কামনা করি না। পৃথিবীর কোনো অপমৃত্যুই আমাদের কাছে খুব বেশি একটা সুখকর নয়। সেটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, জাসদ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, কুকি, মগ, টিপরা, মণিপুরি, খাসিয়া, যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ কিংবা যে কোনো ব্যক্তি হোক, কারো মৃত্যুই আমরা কামনা করি না। কিন্তু এই কালকের যে কিছুটা অশুভ শক্তির কাছে শুভ শক্তির যে পরাজয়, সেটা আমরা কখনো মেনে নিতে পারি না। তার কারণ আমাদের ইতিহাস থেকে একটি কথা বলতে চাই। জিয়াউর রহমান যখন এই 79 সালের দিকে যখন এই আপনার গোপালগঞ্জে তিনি একটি প্রোগ্রামে যেতে চেয়েছিল, তখন এই গোপালগঞ্জবাসীরা তাকে বাধা দিয়েছে। মেজর জিয়াউর রহমান সেখানে যায়নি, যেতে পারেনি। এরপর দ্বিতীয় যেই ঘটনাটা ঘটেছে সেটা হলো হোসাইন মোহাম্মদ এরশাদ। হোসাইন মোহাম্মদ এরশাদও কিন্তু ঠিক একই কাজ করতে চেয়েছিলেন। তিনি হেলিকপ্টার যোগে যখন এই গোপালগঞ্জে যেতে চাইলেন, তখন তার গোয়েন্দা সংস্থার লোকেরা বললেন যে সেখানে অনেক গ্যাঞ্জাম হবে, এখানে অনেক মারামারি হবে কিংবা কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই দুর্ঘটনাকে মোকাবেলা তিনি করতে চাননি। তিনি একেবারেই, যেহেতু তিনি একজন সেনাবাহিনীর প্রধান ছিলেন, তার বুদ্ধিমত্তা এবং তার রাজনৈতিক বিশ্লেষণ এবং তার রাজনৈতিক চিন্তাধারায় তিনি চিন্তা করলেন যে আমি আসলে কেন এখানে যে অযথা একটি সংঘর্ষ করব। তিনি যাননি। কিন্তু খালেদা জিয়াও কিন্তু একই অবস্থা, তিনিও যেতে পারেননি। এমনকি এই 5ই আগস্টের পর বিএনপির একটি জনসভায় সেখানে বিএনপির একজন বড় ধরনের নেতার ভাই সেখানে মারা গেছে, সেখানে তারা মেরে ফেলেছে। এরপর যে এনসিপির নেতারা, ওরা অত্যন্ত দুঃসাহসিক অভিযানে ওরা খুব প্রস্তুত। এনসিপির নেতারা আসলে তাদের যেই আপনার সাহসিকতা, তাদের যে প্রজ্ঞা, তাদের যে আত্মপ্রত্যয়ী মনোভাব, এবং এনসিপির নেতারা একেবারেই টকবকে যুবক এবং তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী মিলে এই এনসিপি গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ সিটিজেন পার্টি। তাদের সাহসিকতা আর রিটায়ার্ড পার্সনের সাহসিকতা দুটি ভিন্ন পথ। কিন্তু আজকে কালকে আমরা যেই ঘটনা দেখলাম বাংলাদেশের ভেতরে, এই গোপালগঞ্জ কিন্তু বিচ্ছিন্ন কোনো দ্বীপ নয়, গোপালগঞ্জ কিন্তু এই কোনো রকম অন্য কোনো দেশ নয় যে এই বাংলাদেশের কোনো বিরোধী দল কিংবা সদল, সরকারি দল, ক্ষমতাসীন দল, আপনি যেই দলের কথাই বলেন না কেন, সেখানে যেতে পারবে না। কিংবা এটা পাহাড়ি অঞ্চলও নয় যে এখানে বিভিন্ন জাতিগোত্রের বাস রয়েছে, সেখানে নিষিদ্ধ একটি অঞ্চল। আসলে আমরা এমন একটা রাজনীতিতে এখন পদার্পণ করছি, এমন একটা রাজনীতি আমাদের সামনে আপনার চলে আসছে, হয়তোবা আমরা হয়তো দেখে যেতে পারবো না। ভবিষ্যতে এমন একটি সমস্যা দাঁড়াবে যে এক একটি ডিস্ট্রিক্ট এক একটি সন্ত্রাসীদের কাছে আপনার জিম্মি হয়ে পড়বে। বর্তমানেও যে জিম্মি হচ্ছে না এরকম নয়, এই বর্তমানেও জিম্মি হচ্ছে বিভিন্ন জায়গায়, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে। আপনি জানেন কক্সবাজারে বদিউল যেই বধূ, সে বধূ কক্সবাজারকে দখল করে রেখেছিল, চট্টগ্রামকে দখল করেছিল আরেকজন, খুলনাকে আরেকজন, নোয়াখালীতে আরেকজন, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতারা এই দেশ অঞ্চলটাকে দখল করে রাখবে। সেই সময়টা হয়তো আমি দেখে যেতে পারবো না, আমার হয়তো ছেলে মেয়েরা দেখে যেতে পারবে। আর এটার প্রতীক্ষা না করে আমার মনে হয় যে আমাদের মরে যাওয়াটাই ভালো। তার কারণ একটি গণতন্ত্র দেশ যেখানে আমাদের এই দেশের মধ্যে আমাদের সব জায়গায় আমরা যাওয়ার জন্য কোনো পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না, অনুমোদন লাগবে না। তারপরেও কালকের যেই দুঃসাহসিক অভিযান আপনারা দেখেছেন, একদিকে দুঃসাহসিক অভিযান আমি দেখেছি এনসিপির, অন্যদিকে যে দফায় দফায় হামলা, সংঘর্ষ এবং গোলাগুলি এটা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতারা।
এত সাহস, আসলে সাহস ভালো, দুঃসাহস ভালো না। তার কারণ হচ্ছে সাহসী হলে আপনি হয়তো কোনো না কোনো সময় সাহসিকতার জন্য আপনি বেঁচে আসতে পারবেন, কিন্তু দুঃসাহস হলে আপনার জীবনের নিশ্চয়তাটি কম থাকবে। আজকে নয়, গত 5ই আগস্টের পরেই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেভাবে নির্বাচন নির্বাচন করে বেড়াচ্ছেন, আসলে এই নির্বাচনটা কি আসলেই যদি বর্তমানে নির্বাচন হয় তাহলে কি আসলেই বিএনপি সরকার 3 বছর ক্ষমতা টিকতে পারবে কিংবা 5 বছর? আমার মনে হয় না। তার কারণ এই আওয়ামী লীগ এমন একটি দল, যেই দলটি এই আওয়ামী লীগ ব্যতীত আর কাউকে ভালোবাসে না, কাউকে দেখতে পারে না, কারো কথা শুনতে চায় না। বিএনপি এই মুহূর্তে যদি নির্বাচন করে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যদি একটি সুস্থ নির্বাচন দেয়, হয়তোবা, আমি কেন বলছি হয়তোবা, এটার ব্যাখ্যাটা আমি একটু পরে দিচ্ছি, হয়তোবা বিএনপি ক্ষমতায় আসলো, কিন্তু যখন এই আওয়ামী লীগ বিএনপির ঘাড়ে পাড়া দিয়ে এই দেশে আবারও তারা আসতে শুরু করবে এবং আসার পর আমার মনে হয় না যে 2 বছর এই বিএনপি সরকার ক্ষমতায় থাকতে পারবে। তার কারণ একজন আওয়ামী লীগের নেতা সমান বিএনপির 100 জন নেতা, একজন কর্মী সমান আওয়ামী লীগের এরকম 2000 এই বিএনপির কর্মী। তার কারণ হচ্ছে কি, বিএনপির কর্মীরা এতটা তওবা পড়ে লয় না যে আমি বিএনপিকেই ভোট দেব, শেখ খালেদা জিয়াকেই আমি মানব, কিংবা তারেক রহমানকেই আমি শ্রদ্ধা করব, সে যা বলবে তাই করব, তার জন্য জীবন দিয়ে ফেলবো। যদি এই কথাটা এই মুহূর্তে বিএনপি মনে করে যে আমরা এই তারেক রহমানের জন্য জীবন দিয়ে দেব, খালেদা জিয়ার জন্য জীবন দিয়ে দেব, তাহলে আমি মনে করব এটা আত্মপ্রবঞ্চনা, আপনারা মিথ্যা বলছেন। কারণ গত 16 বছরে বিএনপির এই যতগুলো সমস্যা হয়েছে, এই একটি আন্দোলনও এই বিএনপির নেতাকর্মীরা করতে পারেনি, সফলতা অর্জন করতে পারেনি। তার একটাই কারণ, তাদের এই দুঃসাহসিকতা। আওয়ামী লীগ যেমন এই দুঃসাহসিক অভিযানে খুব এই পাকাপোক্ত এবং আত্মপ্রত্যয়ী, সেটা বিএনপি নয়। তার কারণ বিএনপি এমন একটি দল যেই দলে বিভিন্ন দলের নেতাকর্মীরা সেখানে বসবাস। আজকে ভালো লাগছে, আমি কালকে ভালো লাগবে না, ঠিক এই ধাঁচের নেতাকর্মী বিএনপিতে বেশি। সুবিধা পাচ্ছে না, ভেঙে যাবে।
তারেক রহমান সুবিধা দিবে না, এই কাছেও থাকবে না, 1 বছর 1.5 বছর দেখবে, এরপর আবার তারা অন্য জায়গায় এই খুঁটি গাড়বে। কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এতটাই আত্মপ্রত্যয়ী, পৃথিবী উল্টে যাবে, কবরে চলে যাবে, তারপরেও এই আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধু ছাড়া, শেখ মুজিবুর রহমান ছাড়া কথা বলবে না। যার কারণে আমি মনে করি যে এই আওয়ামী লীগের নেতারা একদিক থেকে অনেক ভালো, ভালো একদিক থেকে। সেই প্রমাণটা আমি বলছি, এই গতকালকে আপনার যে গোপালগঞ্জে যেই ঘটনাটা ঘটেছে, এটা এরকম নেতা কিন্তু জিয়াউর রহমানের বাড়ি আপনার বগুড়াতে, এরশাদের বাড়ি রংপুরে, খালেদা জিয়ার বাড়ি নোয়াখালীতে। আপনি 50,000 লোক কিংবা 10,000 লোক জড়ো করতে পারবেন না নোয়াখালীতে, যে একটি সমাবেশকে তারা নিষেধ করতে, মানে বাধা দিতে। আমার মনে হয় না আপনি 5,000 লোক পাবেন, করবে না। বগুড়াতে যান, জিয়াউর রহমানের যে বাপদাদার বাড়ি, সেখানে বিএনপির জনপ্রিয়তা অনেক বেশি। সেখান থেকে খালেদা জিয়া সহ এই যতবার তিনি 5টি আসনে নির্বাচন করেছেন, 5টি আসনে জয়লাভ করেছেন। সেখানে যান, আপনি 5,000 নেতাকর্মী পাবেন না যে তোমরা এনসিপি নেতাদেরকে বাধা দাও। বিএনপির যে বগুড়ায় গত কয়েকদিন আগে যে এনসিপি যে আন্দোলন করেছে, অর্থাৎ তাদের যে পদযাত্রা অনুষ্ঠান ছিল, সেখানে হাজার হাজার মানুষ ছিল। রংপুরে যান, একই অবস্থা। রংপুরে আপনি 5,000 লোক জড়ো করতে পারবেন না যে এনসিপির জনসভাকে বাধা দিতে। ঠিক এরকম। কিন্তু আওয়ামী লীগের বেলায় ভিন্ন। আওয়ামী লীগ এতটাই আত্মপ্রত্যয়ী, আওয়ামী লীগ তওবা পড়ে নেয় যে আমরা শেখ হাসিনাকে ভোট দেব কিংবা শেখ হাসিনা ছাড়া কিচ্ছু বুঝি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।